আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের Krishi Culture দেখতে। দর্শক, দীর্ঘ বিরতির পর এলাম আমার খামারে। এই খামার করার 2 বছরের মধ্যে এবারই সবচেয়ে দেরিতে এলাম। প্রায় 1.5 মাস পরে খামারে এসে দেখি যাচ্ছে তাই অবস্থা। এই 1.5 মাস কেন আসিনি সেটা পরে বলছি, তার আগে বলে নেই, গতকাল রাতে এসেই খামারে ঢুকেছিলাম, কিন্তু তখন অন্ধকার ছিল, ভিডিও করতে পারিনি। আর দীর্ঘক্ষণ বাইক চালানোর ফলে ক্লান্ত ছিলাম, তাই খামারে এসে তেমন সময় দিইনি। আর সাপের উপদ্রব ছিল। খামারে এসে দেখি একটা জল ঢোরা সাপ শুয়ে আছে খামারের এদিকটাতে, তাই আর বেশিক্ষণ সময় কাটাইনি। যেহেতু গরম আসছে, সাপের উপদ্রব বাড়বে, এটাই স্বাভাবিক, আমাকে আরও সাবধানী হতে হবে। তো আজকে এখন সকাল 6টার কিছু পর, এখন গাছে পানি দেওয়ার সময়। জানিয়ে রাখি যে খামারের অনেক গাছ পানির অভাবে মরতে বসেছে, তাই প্রথমে পানি দিব। এই জন্য নিয়ে আসছি 50 ফিট 1 ইঞ্চি ডেলিভারির পাইপ, আনছি মাঠ পাম্প আর 3টা ব্যাটারি। এগুলো সেট আপ করবো, তারপর আপনাদেরকে আবার দেখাবো। যেহেতু খামারের পুকুরের পানি একদম নিচে নেমে গেছে, তাই বিভিন্ন জায়গায় পাম্প স্থাপন করতে হবে। এই পাশটাতে প্রথমে পাম্প বসাই, কারণ এখানে অনেক গাছ মরে যাচ্ছে। অনেকদিন পর পাম্প চালাচ্ছি, পাম্প ভালো আছে কিনা তাও জানি না। যারা নতুন আমার চ্যানেলে তাদের বলছি, এটা একটা সাবমার্সিবল ডিসি পাম্প, যার নাম হচ্ছে মাঠ পাম্প, MUD মাঠ বা কাদা। কিন্তু বাংলাদেশে মানুষ মাঠ পাম্প হিসাবে চেনে, মাঠ ফিল্ড বা খেলার মাঠ। আসলে কিন্তু এটা মাঠ পাম্প, মাঠ পাম্প না। যাই হোক, পরিচিতি পেয়ে গেছে মাঠ পাম্প হিসাবে। তো আমার কি, আমিও মাঠ পাম্প হিসাবে চালিয়ে দিচ্ছি। আমার কাছে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি ডেলিভারি পাইপ আছে। আজকে আমি আনছি 1 ইঞ্চি ডেলিভারি, এটাতে ভালো একটা পানির ফ্লো পাওয়া যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পাম্পের আউটপুটে তিনটা কনভার্টার আছে, 3, 4, 1 ইঞ্চি এবং 2 ইঞ্চি। আসলে সেটা কিন্তু 2 ইঞ্চি না, 2 ইঞ্চির চেয়ে একটু ছোট। সেটাও আমি লাগিয়ে দেখেছিলাম, পানি ভালোই আসে। এই পাম্পটা একটু সেট আপ করা একটু ঝামেলা আর কি, জটিল না, সহজ, কিন্তু এই পাইপ সেট আপ করা, তার কানেকশন দেওয়া একটু ঝামেলা আছে। তো এই ঝামেলা একটু আসলে করতেই হবে, কিছু করার নাই। দীর্ঘদিন পর পাম্প চালালেও পানির স্পিড দুর্দান্ত, মনে হচ্ছে যেন 1 হর্স পাওয়ারের মোটর চালাচ্ছি। ওই যে পাম্পটা পুরা, ওই যে এই পাইপ পানি দিচ্ছি পুকুর পাড়, এই যে খামারের পুকুর পাড়ে পানি দিচ্ছি। এই যে পানির স্পিড, 1 ইঞ্চি পাইপের মুখ ভরে ভরে পানি আসতেছে। মোটামুটি যেহেতু সুযোগ পাইছি পুরোপুরি ভিজাই ফেলাই, আবার কবে দিতে পারবো পানি তার ঠিক ঠিকানা নাই। যদিও পুকুরে পানি কম, খুব একটা পানি অপচয় করা যাবে না, ইচ্ছা মতো পানি খরচও করার সুযোগ নাই, তাই মোটর বন্ধ করে দিতে হবে। মোটর বন্ধ করে দিয়ে অন্য কোনো খাতায় আবার মোটর চালাইতে হবে। ঝাউ গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, সুন্দর তরতাজা আর বড় হয়েছে। এগুলোকে বাঁশকুটি পুঁতে ট্রিমিং করতে হবে, আর পানি নষ্ট না করি পানি পুকুরে ফেলে দেই, কারণ পানি নষ্ট করা যাচ্ছে না, আমার সুযোগ নাই। ওকে, এই পাশটাতে পানি দেওয়া কমপ্লিট, এবার ওই পাশে যাব।
পুকুরের আর এক পাশে গিয়ে এখন পুরো সেট আপটা নিয়ে আসতে হবে, এনে একদম বিপরীত পাশে পাম্প বসাইতে হবে। একটু খাটনি আছে, খাটনি ছাড়া আসলে কিছু হয় না পৃথিবীতে। আগে ব্যাটারিগুলো এবং ব্যাগপত্র নিয়ে যাই। পুকুরের পাড়ে গাছ এত বেড়ে গেছে যে হাঁটা চলাই মুশকিল হয়ে দাঁড়াইছে। এই একটা ঝামেলা আসলে পাম্প চালানো, কারণ পুরো সেট আপটাই এবার গুছে নিয়ে নিতে হবে। যতটা সম্ভব পাইপ রোল করে ফেলি। পাইপের মধ্যে দেখতেছি পানি আছে, এখন নেমে যাবে পানিগুলো। ব্যাটারি কানেকশন খুলে ফেলতে হবে, ধরে রাখা যাচ্ছে না। ও যাক, একবারই পারবো আশা করি। দিচ্ছি আব্বা, পানি দিচ্ছি। দেখ মানে আপনি যান। এবার নিচে নামতে হবে, মনে হচ্ছে যে কাদার ভিতর নামতে হবে। এই কাদার ভিতর না নামলে তো এই পাম্প সেট আপ করা যাবে না এখানে। তো একটু ঝামেলাপূর্ণ কাজেই, দেখি নামার জন্য প্রস্তুত হই।
এখানে আর লুঙ্গি বাঁচানোর জন্য আর কোনো ফর্মুলা নাই। কাঁচা মারতে পারতেছি না অন ক্যামেরায়, নাহলে কাঁচাই মারতাম, কারণ সবচেয়ে সেফ হচ্ছে কাঁচা মারলে। ওকে, কাদায় নামতে হবে, আর কোনো উপায় নাই। পাইপটা সেট আপ করে রাখি, তাহলে সুবিধা হবে। বিসমিল্লাহ, নামতেই হলো। পুকুর পাড়টা এত ঢাল, মানে খাড়া যে নামা অনেক কঠিন কাজ। পাইপও প্যাঁচ খেয়ে আছে, প্যাঁচ উঠে দিতে হবে একবারেই, পানি উঠতে ঝামেলা হবে। ব্যাটারি বেশি একটা দূরে নেওয়া যাবে না, তার ছোট, এখানে ব্যাটারি কানেকশন দিতে হবে। ও ক্লিপটা পড়ে আসলো ব্যাটারি, এই যে পেয়েছি। পরিশ্রম করা আসলে, খামার করা মানে পরিশ্রম করা, এমনি এমনি কিছু হয় না পৃথিবীতে, শ্রম দিতে হয় করা লেভেলের। বিসমিল্লাহ রহমান। এই তো আলহামদুলিল্লাহ, মোটর চলা শুরু হয়ে গেছে। দেখাই, এই যে পাম্প চলতেছে, শব্দ পাচ্ছি, তাড়াতাড়ি যাই, এক ফোঁটা পানির অপচয় করা যাবে না, সুষম বন্টন করতে হবে। ওয়াও, কি সুন্দর শব্দ! এই পানির শব্দ শুনলেই মনটা ভরে যায়। এই তো বসে শুরু করি পানি দেওয়া। এই তো দারুণ, আলহামদুলিল্লাহ। এই একটা চুইতাল গাছ আছে, মোটামুটি যতটা পারি ততটুকু পানি থাকে, ব্যাটারি চার্জ থাকে। এখন শুধু ভিজিয়ে যাব আর ভিজিয়ে যাব, এটা এখন কাজ। যতটা পারি আর কি খামারটা ভিজাতে পারি। আমার মনে হয় আধা ঘন্টা চালান যাবে। ব্যাটারি 10 মিনিট 10 মিনিট করে তিনটা ব্যাটারিতে আনছি, তিনটা ব্যাটারিতে 30 মিনিট, আর আধা ঘন্টায় প্রায় প্রত্যেকটা গাছের গোড়াই ভিজাইতে পারবো ইনশাল্লাহ। ভালোই এর সুবিধা, একটু ঝামেলা আছে, এসব ঝামেলা বাদ দিলে আলহামদুলিল্লাহ ভালোই সুবিধা দেয় এই মাঠ পাম্প। এটা একটা কফি গাছ, না সরি কোকোয়া গাছ, মানে চকলেট গাছ। এই যে দূরে যেখানে পানি পড়তেছে সেটা হচ্ছে চুইঝাল। গাছগাছালির অভাব নাই, প্রচুর বিভিন্ন প্রজাতির গাছগাছালি খামারে আছে আলহামদুলিল্লাহ। এটা দেশি প্রজাতির সাগর কলা গাছ, আর এটা হচ্ছে G9 কলার গাছ। G9 কলার গাছ ওখানে আর দুইটা আছে। এই কফি গাছগুলোতে ফুল আসছিল এবারই প্রথম, কিন্তু পানির অভাবে মরে মরে অবস্থা, বিশেষ করে এটা একদম শুকিয়ে গেছে। ভালো করে ভিজাইতে হবে গোড়া সহ। যদি মোটর না থাকতো বা বালতি বালতি পানি টানা লাগতো, এই খাড়া ভাঙ্গল মানে খাড়া পারবে এবে একদম বিশাল কষ্ট হয়ে যেত, সেটা বলার মতো না। এই কি হয়ে আমার জন্য বিশাল সুবিধা হয়েছে পাম্পের ব্যবস্থা করে। আমার খামারে 4টা কফি গাছ, তিনটাই ছোট, এর ভিতরে একটা এই যে পানির অভাবে খুবই শোচনীয় অবস্থা, একদম শুকাই যাওয়ার মতন অবস্থা হয়েছে। তাই আজকে এটাকে পানি খাওয়াবো ইচ্ছা মতো। খা, অনেক দিনের অভুক্ত তুই, পানি খা প্রচুর পরিমাণে।
আজকে পানি খাওয়ার সময়। আর একদিন পরে আসলে হয়তো এটা জীবিত পাইতাম না, মরে যাইত। এটা মালচিং করবো একটু পরে। আজকে সারাদিন শুধু খামারেই কাজ করবো, অন্য কোনো কাজ নাই। বাজার সদাই কিচ্ছু করবো না, শুধু খামার আর খামার। এবং আমি কালকে ছুটি নিব, ছুটি নিয়ে কাজ করব। কারণ মনে হচ্ছে এই গাছগাছালিকে যদি আমি শেষ সময় এসে না বাঁচাতে পারি তাহলে আমার নিজের কাছেই খারাপ লাগবে। 1.5 মাস না আসার ফল তো হারে হারে টের পেয়ে যাচ্ছি। তাও একদম এমন সময় আসছি কিছু গাছ মানে মরে মরে অবস্থা, আর কয়দিন পরে আসলে আর এই গাছগুলো আমি পাইতাম না। তো ভালোই তো দেখলেন, বুঝলেন আসলে মাঠ পাম্পের বিকল্প নাই। প্রায় 20 মিনিট চালাইলাম একটা ব্যাটারি দিয়ে, এতক্ষণ ব্যাকআপ দিবে আসলে কল্পনাই করি নাই। কিন্তু এখন পানির স্পিড অনেকটাই কমে গেছে, এই যে একদমই কমে গেছে পানির স্পিড। তো এখন ব্যাটারি বদলানোর একটা মোক্ষম টাইম, ব্যাটারি এখন বদলাইতেই হবে। তাই ব্যাটারি তো 3 পিস আছে, এক পিস ব্যবহার করলাম, আরও 2 পিস আছে। এখন ব্যাটারি চেঞ্জ করে ফেলি, চেঞ্জ করে আরেকটা লাগাই, আবার ভালো পানির স্পিড পাবো। এই যে এটাকে এখন রিমুভ করে ফেলতে হবে।
খুলে ফেললাম। এটাকে বাসায় নিয়ে আবার চার্জ দিব। ব্যাটারি ভালোই গরম হয়েছে। এটা হচ্ছে 12 ভোল্ট 8.5 অ্যাম্পিয়ার। আরও দুই পিস আনছি। এই যে 12 ভোল্ট 8 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে চালালাম 20 মিনিট। এগুলো একটু সোলারে চার্জ হয়েছে, একটু কম চার্জ হয়েছে, একটু কম ব্যাকআপ দিবে। আর ওইটা আইপিএস দিয়ে চার্জ দিছিলাম। এই যে আলহামদুলিল্লাহ পাম্প চালা শুরু হয়ে গেছে, টের পাচ্ছি এখান থেকে। দেখি যে পানির স্পিড কেমন। খুব বেশি একটা না পানির স্পিড, সাউন্ডেই মনে হচ্ছে পানির স্পিড খুব বেশি না, আবার খারাপও না। এবার এই পাশটাতে ভিজাবো, 10 মিনিট চলতে পারে হয়তো। এটাই চালাই 10 মিনিট দেখি। এই যে এটার পানির স্পিড কম, তারপরেও আমার কাজের জন্য পারফেক্ট। প্রথমটায় অনেক ভালো পানির স্পিড ছিল, চার্জ ছিল ভালোই। চালাই কিছুক্ষণ।